নিজের বাড়ির কাজ একা হাতে কিভাবে মিস্ত্রি মামাদের সাথে করতেছি মিলেমিশে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, রটানা থেকে ছাদ ঢালাইয়ের কাজ পর্যন্ত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একা হাতে সব কাজ করতেছি, নিজের বাড়ির কাজ না করে উপায় নেই। যেহেতু আমার স্বামী একটু সহজ সরল টাইপের, সব দায়িত্ব আমার কাছে ছেড়ে দিয়েছেন। আর তিনি হয়তো আমার পাশে আছেন, কিন্তু সব কিছু আমাকেই একা হাতে করতে হয়। এই তো আজকে হচ্ছে আলহামদুলিল্লাহ বাথরুমের ফলছাদটা ঢালাই দেওয়া হবে। তো ঢালাই দিবে, ঢালাই দেওয়া কমপ্লিটও করতেছে আস্তে আস্তে। তো আপনারা পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার সংসারটাকে সামলিয়ে রাখতে পারি। এই ঘর দুইটা হচ্ছে দশ ইঞ্চি গাঁথনির উপরে দোতলা করা যাবে, সেই অনুসারে করা হয়েছে। এই জন্য ফলছাদটা আগে ঢালা হচ্ছে, আর ফাউন্ডেশন হলে ফলছাদ পরে ঢালা হয়। আমি যেহেতু একা হাতে পারতেছি না, তাই জন্য কন্ট্রাক্টের মাধ্যমে এই কাজটা দেওয়া হয়েছে। আর কন্ট্রাক্টের মাধ্যমে দিয়েছি, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি আমার কাজগুলো কেমন হচ্ছে। আর মিস্ত্রি মামারা আজকে কিছুটা বাড়িয়ে এসেছে, আজকে না মানে কয়েকদিন যাবৎ বাড়িয়ে আসতেছে, পাঁচজন করে আসতেছে। আর এখানে দুইটা মামা হচ্ছে ঢালাইয়ের কাজ করছে বাথরুমের ফলছাদটা, আর দুইটা মামা হচ্ছে সেন্টারিংয়ের কাজ করতেছে, আর একটা মামা মাল গুলিয়ে দিয়েছে। এই তো আলহামদুলিল্লাহ বাথরুমের ঢালাইয়ের কাজ শেষ। কিছুটা বৃষ্টি এসেছিল, তারপরেও আল্লাহর রহমত বৃষ্টি এসেছে, তো কিছু করার নেই, আল্লাহ খুশি হলেই বৃষ্টি দেন। আর এদিকে সেন্টারিংয়ের কাজও চলতেছে। আর আমি যেহেতু কন্ট্রাক্টের মাধ্যমে কাজটা দিয়েছি, কাজটা আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি করে দিবে মিস্ত্রি মামারা। আর এখানে হচ্ছে আমার কথায় যদি কোনো ভুলভ্রান্তি হয় আমার ভিডিওতে, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমার প্রিয় দর্শকেরা। এই তো দেখুন, পরের দিন সকাল সকালই আমি রড নিতে দোকানে এসে পড়েছি, মিস্ত্রি মামাকে সাথে নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে আমার সাড়ে চারশো কেজির মতো রড লাগবে। তো এই দোকানটা হচ্ছে আমার পরিচিত। কিছু রড আমি সত্তর কেজির মতো হচ্ছে আমি পুরানো রড নিয়েছি, মানে টুকরা রড। আর এখানে হচ্ছে তিন বান্ডিল হচ্ছে আমি নতুন রড নিয়েছি। নতুন রডগুলো হচ্ছে একাশি টাকা দরে রেখেছে, আর পুরাতন টুকরা রডগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা করে রেখেছে। তো আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে আমার ছাদের রডগুলো কিনে নেওয়া হয়েছে। আর আপনারা জানা আপনারা জেনে গেছেন হয়তো আমি কত টাকা দরে রডগুলো কিনেছি। আমার মোট চারশো কেজি রড লেগেছে, তো উনচল্লিশ হাজার টাকার রড এনেছি আমি। আর রডগুলো দেখুন ভ্যানে তুলে দিচ্ছে মামারা। এটা হচ্ছে আজকেই বাড়িতে নিয়ে এসে ছাদের সেন্টারিংয়ের কাজ শেষ, আর এখন ছাদে রড বিছানোর কাজ শুরু করবে ইনশাআল্লাহ।
এটা যেহেতু ছাদে রডগুলো দিব, তো ছাদকে ঠকিয়ে লাভ নেই। আর এটা মিস্ত্রি মামাদের সাথে যোগাযোগ করিয়ে নিয়েছি। এই রডগুলো তেমন একটা ঝং ধরেনি, যেমন বড় বড় বিল্ডিংয়ের কাজ করে যারা বেশি হয় তারা হচ্ছে এই দোকানে রডগুলো সাপ্লাই দেয়। তো এগুলো বাড়ি দিলেই ঠিক হয়ে যাবে হাতুড় দিয়ে। প্রিয় দর্শকেরা, আমি আবারও বলে দেই, আমি যেহেতু নতুন কাজ করতেছি, যারা করবেন তারা আমার ভিডিও দেখলে একটু হলে উপকৃত হবেন। আমি পুরাতন রড নিয়েছি পঁয়ষট্টি টাকা করে সত্তর কেজির ওপরে, আর নতুন রড নিয়েছি তিন বান্ডিল একাশি টাকা দরে রাখা হয়েছে। আলহামদুলিল্লাহ ছাদে রড বিছিয়ে বাঁধার কাজ শুরু করে দিয়েছে। আর মিস্ত্রি মামারা বলেছে এই সপ্তাহের মধ্যেই ছাদ ঢালাইয়ের কাজ হবে ইনশাআল্লাহ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন দয়া করে। আল্লাহ হাফিজ।